नीतीश कुमार अब अपना कैरियर नहीं बचा सकते हैं, पहली बात। दूसरी बात, वो कहाँ रहेंगे उसका कोई महत्व नहीं है, क्योंकि नीतीश कुमार के राजनीतिक कैरियर का अब ये अंतिम दौर चल रहा है। जितना हाथ पांव मारना है मार लें, महागठबंधन में रहें, NDA में रहें। नीतीश कुमार की जो अभी हालात है, वो जिसके साथ भी जाएंगे, जो दल भी उनको साथ मिलेगा, वो नीतीश कुमार तो डूबेंगे ही डूबेंगे, उसको भी डुबा देंगे। नीतीश कुमार के दल जदयू को महागठबंधन में अगर वो लड़ेंगे तो उनको 5 सीट भी नहीं आएगा। और ये मेरे बयान 2-3 महीने से आ रहे हैं, उनके दल वाले इतने घबराए हुए हैं, उनको मालूम है अगर प्रशांत किशोर कह रहा है कि 5 सीट नहीं आएगा तो नहीं आएगा, इसीलिए उहापोह में है कि भाजपा की ओर भागे कि दाहिने भागे कि बाएं भागे। नीतीश कुमार के दल का महागठबंधन के साथ इंडिया गठबंधन में अगर वो चुनाव लड़ेंगे, उनको 5 सीट भी नहीं आएगा। अगर आएगा तो पूरे बिहार की जनता के सामने खड़े होकर हम अपनी गलती के लिए माफी मांग लेंगे।
প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, নীতিশ কুমারের যা হাল, যে জোটে আছেন সেই জোটে থেকে যদি ভোটে লড়েন তাহলে 5টি আসনও তিনি পাবেন না। সেই জন্য এদিক ওদিক ছুটছেন। তবে যেদিকেই যান না কেন তার ভবিষ্যৎ কিন্তু ভালো নয়। নিজেও ডুববেন আর যেখানে যাবেন তাদেরকেও ডোবাবেন। প্রশান্ত কিশোর ভোট কৌশলী এই ভবিষ্যৎবাণী করেছেন, যেটা সামনে এসছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। নীতিশ কুমার এখন গোটা দেশ জুড়ে যে নামটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ আবারও নাকি উনি পাল্টি খেতে চলেছেন। বিজেপির অর্থাৎ এনডিএর সঙ্গ ছেড়ে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব বা তাদের যে দল আরজেডি, তাদের সঙ্গে যুক্ত হয়ে মুখ্যমন্ত্রীর পদটাকে টিকিয়ে রেখে আবার সরকারটা গঠন করেছিলেন 2022-এ। এখন যখন আবার লোকসভার ভোট সামনে চলে এসছে, এখন নাকি আবার মত পাল্টেছেন, সিদ্ধান্ত নাকি নিচ্ছেন যে না, এনডিএর সঙ্গে আবারও যাব, আবারও যুক্ত হব, আরজেডির সঙ্গে থাকবো না, এই যে মহাগঠবন্ধন ওর সঙ্গে থাকবো না, এনডিএতে যাব। কিন্তু এনডিএতে যাব মানে এমনি এমনি যাব না, আমাকে মুখ্যমন্ত্রী রাখতে হবে, বাকি উপমুখ্যমন্ত্রী বা অন্যান্য বিষয় সেগুলো দেব আর কি। তো এরকম সিদ্ধান্ত নাকি উনি নিয়েছেন। ওনার যারা আর কি সব আরো সব নেতা রয়েছেন তাদের সঙ্গে নাকি সব আলোচনা হয়েছে, বিজেপির সঙ্গে নাকি যোগাযোগ হয়েছে।
এবং খুব শীঘ্রই নাকি একটা সিদ্ধান্ত মানে হয়ে যাবে। নরেন্দ্র মোদী বিহারে আসছেন, তার সভাতেও নাকি উনি থাকতে পারেন, এমন সব খবর এসছে। মানে এই খবরটা একেবারে জোরালো হয়ে গেছে যে বিজেপির সঙ্গে বা এনডিএর সঙ্গে যুক্ত হতে চলেছে নীতিশ কুমারের দল জেডিইউ, জনতা দল ইউনাইটেড। তার দল মানে নাকি যুক্ত হতে চলেছে, অর্থাৎ লোকসভার ভোট যেটা আসছে সেই ভোটে এনডিএর শরিক হিসেবে জেডিইউ তারা লড়বে। তার আগেই এনডিএতে তিনি তার দলকে নিয়ে ঢুকতে চাইছেন, এই খবরটা সামনে এসছে। এখন দর্শক, জানি না আপনারা এটাকে কিভাবে দেখছেন, নিশ্চয়ই তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে বিজেপি আবার এই নীতিশ কুমারকে নিচ্ছেও? একটা সময় তো বলেছিল যে এনডিএতে এই নীতিশ কুমারের দলের জন্য দরজা চিরতরে বন্ধ হয়ে গেল, তারপরে আবার মোদি শাহ এই নীতিশ কুমারকে দলে নিচ্ছেন, সে আপনাদের মনে প্রশ্ন জাগবে। দর্শক, যে খবরটা সামনে এসছে যে হ্যাঁ, নিতে কোনো আপত্তি নাকি নেই, যদিও ওখানকার যারা বিজেপি নেতা তাদের কিন্তু আপত্তি ছিল তো শুনছিলামই, এখন খানিকটা তারাও নরম হয়ে গেছেন। যেমন কেন্দ্রীয় মন্ত্রী ওখানকার নেতা গিরিরাজ সিং, জানেন আপনারা, পঞ্চায়েত মন্ত্রী, তিনিও আপত্তি করছিলেন, কিন্তু এখন আবার তিনিও বলছেন বা বলতে বাধ্য হচ্ছেন যে শীর্ষ নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য, আমরা সেটা নিয়ে কিছু বলবো না। ফলে তাদের উপর হয়তো বলে দেওয়া হয়েছে যে এইসব নিয়ে আপনারা কিছু বলবেন না, নেব, আসতে চাইলে আসুন, নেব। হয়তো এই ব্যাখ্যাও কিছু একটা দেওয়া হয়েছে যে এলে এই লাভ সেই লাভ, কিছু একটা নিশ্চয় ব্যাখ্যা দেওয়া হয়েছে বা কিছু একটা পজিটিভ কিছু দিক হয়তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝছে, সেখান থেকে তারাও রাজি হয়ে যাচ্ছে। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজি হয়ে নীতিশ কুমারকে দলে নিলেও যেটুকু আমি খবর পাচ্ছি দর্শক, যে বিহারের যারা স্থানীয় যারা বিজেপির নেতা তারা কিন্তু অনেকেই ক্ষুব্ধ, তারা অনেকেই চান না এই নীতিশ কুমার আবারও তাদের সঙ্গে যুক্ত হন। কারণ তাদের সঙ্গে যুক্ত হওয়া মানেই এই যে ভোট আসছে লোকসভা ভোট, তার মানে সেখানে সিট শেয়ারিং হতে হবে, তার মানে ওই যেখানে যেখানে জেডিইউ প্রার্থী দেবে অনেক আসনে বিজেপি প্রার্থী দেবে না, দিতে পারবে না। ফলে তাদেরকে লড়াইটাই শুরু করতে হবে কম সংখ্যক আসনে, সেটা স্থানীয় যারা তারা অনেকে সেটা চাইছেন না। এবং তাদের অনেকেরই মত রয়েছে যে নীতিশ কুমার যেভাবে এনডিএ ত্যাগ করে গিয়ে অন্যদের সঙ্গে হাত মিলিয়ে সরকারটা গঠন করেছেন এবং এর আগেও যেভাবে ওলট পালট করেছেন, এবং আপনারা জানেন 2014-র যে লোকসভার ভোট হয়েছিল সেখানে যখন নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর ফেস হিসেবে ঘোষণা করা হয়, তখন ক্ষুব্ধ হয়ে এনডিএ ছেড়ে বেরিয়ে গেছিলেন নীতিশ কুমার তার দলকে নিয়ে। কিন্তু বেরিয়ে গিয়ে অন্যভাবে লড়তে গিয়ে তার দল কিন্তু ভরাডুবি হয়েছিল, তার দল ভরাডুবি হয়ে গেছিল। তো এরকম আর কি, কখনো ছেড়ে যায়, কখনো আবার ঢুকে পড়েন, কখনো ছেড়ে যান, কখনো ঢুকে পড়েন, মানে এরকম আর কি। তো এরকম পাল্টিবাজ লোককে কেন আমরা আবারও জায়গা দেব, এ নিয়ে বিজেপির অন্দরে, মানে বিহার নেতৃত্বের অন্দরে কিন্তু একটা ক্ষোভ রয়েছে। এবং তাদের অনেকেরই ধারণা, লাস্ট যেভাবে এনডিএ কে ছেড়ে নীতিশ কুমার আরজেডি কে সাথে নিয়ে সরকারটা গঠন করেছেন, এতে করে বিহারের একটা বড় অংশের মানুষ ভীষণ ক্ষুব্ধ। তারা রেডি হয়ে রয়েছেন, যেখানে যেখানে জেডিইউ প্রার্থী মানে দেওয়া হবে সেখানে সেখানেই জেডিইউ প্রার্থীদেরকে হারাবো, কারণ এই নীতিশ কুমার বা তার দলকে আমরা সঠিক দল হিসেবে মনে করি না, এটা হচ্ছে একটা ধান্দাবাজি বা ধান্দাবাজদের দল, এ দলের আর আমরা কোনো অস্তিত্ব রাখবো না বা এই দলকে সমর্থন করব না। মানুষ যেখানে সিদ্ধান্ত নিয়ে মুখিয়ে রয়েছেন, যেহেতু একটা প্রতিফলন ঘটানোর একটা সুযোগ আসছে লোকসভা নির্বাচন, তো সেখানে আবার সেই নীতিশ কুমারকে এনডিএ তে নেওয়া মানে আবার নীতিশ কুমারের প্রার্থীদের হয়েই আবার আমাদেরকে প্রচার করতে হবে, যেখানে আমাদের প্রার্থী দেওয়া হবে না সিট শেয়ারিং এর জন্য। তাহলে আমরা মানুষকে কি বলবো, যে মানুষগুলোকে এতদিন ধরে বলে আসছিলাম যে জেডিইউ এর প্রার্থীদেরকে হারাতে হবে, এবার আমাদের নিজেদের প্রার্থী দাঁড়াবেন, আমরা কিন্তু আর জেডিইউ হয়ে প্রচার করবো না, প্রত্যেকটা আসনে আমাদের লোকজন দাঁড়াবেন, তাহলে তাদেরকে আমরা এবার কি বলবো, কি বোঝাবো, সেই প্রশ্ন তৈরি হয়েছে। বাংলাতেও দেখবেন এরকম অনেক সিচুয়েশন তৈরি হয়। তো এখন এটা নিয়ে ওখানকার যারা বিজেপির নেতৃত্ব লোকাল, তাদের মধ্যে একটা বিরাট আপত্তি এবং অসন্তোষ তৈরি হয়েছে। কিন্তু ওই বিজেপির যে শীর্ষ নেতৃত্ব, তারা অন্য একটা ভাবনা থেকে হয়তো ভাবছেন যে নীতিশ কুমারকে আইএনডিআইএ থেকে বের করে আনা মানে ওই জোটটাকে ধাক্কা দেওয়া, ওই জোটটাকে ধাক্কা দেওয়া। হয়তো অসন্তোষ দলের মধ্যে তৈরি হবে, কিন্তু সেটা হবে বিহারের, মানে দেশের একটা ছোট্ট অংশে বিহারে, কিন্তু এর একটা বড় ইম্প্যাক্ট পড়বে দেশ জুড়ে, যে আইএনডিআই এর একজন শরিককে এবং একজন মুখ নীতিশ কুমার, যিনি সামনের সারিতে উঠে এসেছিলেন এই জোটের, তাকে ছিনিয়ে আনা গেছে বা তিনি বেরিয়ে চলে এসেছেন, মানে ওই যে জোট সেটার একেবারে চৌপাট অবস্থা, সেটাকে দেশ জুড়ে এস্টাবলিশ করা যাবে। সুতরাং চলো, উনি যখন আসতে চাইছেন ওনাকে নিয়ে নেওয়া হোক। এই ভাবনা থেকেই হয়তো মানে গোটা দেশের নিরিখে বৃহত্তর স্বার্থে হয়তো বিজেপির শীর্ষ নেতৃত্ব এখানে সায় দিচ্ছে, নেওয়ার বিষয়ে সম্মতি জানাচ্ছে।
জানি না তার সেটা কতটা ফলপ্রসূ হবে, তাতে কতটা লাভ হবে, কিন্তু বিহারের অন্দরে কিন্তু এটা নিয়ে একটা বিরাট অসন্তোষ তৈরি হয়েছে। অনেকেই বলছেন কি দরকার ছিল ওনাকে, নীতিশ কুমারের কি আছে, এমনিতেই তো ওনার আর কোনো অস্তিত্ব থাকবে না এই লোকসভা নির্বাচনে, এই ভোটে এমনিতেই মাঠে মারা যাবেন নীতিশ কুমার, চারিদিকে ছোটাছুটি করবেন রেজাল্টের পরে। তো ওনাকে নিয়ে কেন আমরা আষ্টে গন্ধ করছি, আমাদের দলের যে এখানে ইমেজ রয়েছে সেটাকে কেন আমরা নষ্ট করছি, কেন আমরা গন্ধ করে দিলাম, দুর্গন্ধযুক্ত কেন করে দিচ্ছি? এই লোকটাকে তো বিহারের মুখ্যমন্ত্রী থাকতে পারেন, কিন্তু ওনার যে আচার আচরণ এবং যেভাবে পাল্টিবাজি করেছেন, ওনাকে বিহারের একটা বড় অংশের মানুষ ওনাকে পছন্দ করছেন না। তো তাকে, যাকে বিহারের বড় অংশের মানুষ অপছন্দ করছেন, তাকে যদি আমরা শরিক হিসেবে নিই, এবার তো তার জন্য আমাদেরকেও তো ওনাকে অপছন্দ করবে। তো কেন তাকে নিয়ে আমাদের নিজেদের যে ইমেজটা নতুন করে তৈরি হয়েছিল, বিল্ড আপ হয়েছিল, উনি চলে যাওয়ার পরে এখন এমন অবস্থা বিধানসভার ভোট হলে এককভাবে বিজেপি ওখানে সরকারটা গঠন করবে, এমন অবস্থা। কিন্তু সেখানে কেন ওনাকে আবার দলেতে নেওয়া হচ্ছে? এ নিয়ে বিজেপির লোকাল নেতৃত্বের অন্দরে প্রশ্ন রয়েছে। কিন্তু যেটা বললাম, বিজেপির শীর্ষ নেতৃত্ব হয়তো ওই আইএনডিআই জোটকে ধাক্কা দেওয়ার জন্য হয়তো তারা এটাকে গ্রহণ করে নিচ্ছে, কিন্তু রেজাল্ট কি হবে জানা নেই। কিন্তু এর সাথে সাথে আর একটা যেটা প্রশ্ন আমাদের বাংলা থেকে কেউ কেউ তোলার চেষ্টা করছেন, যে তাহলে কি এবার যদি কখনো এই রাজ্যের দিদিমণি যদি সিদ্ধান্ত নেন যে আমি আবারও এনডিএ এর সঙ্গে যুক্ত হব, তাহলে কি তাকেও এনডিএ কি মানে তাকেও কি এনডিএ শরিক হিসেবে মোদী সাহেরা নিয়ে নেবেন? এই প্রশ্ন বাংলা থেকে কেউ কেউ তুলছে। যেভাবে পাল্টিবাজ এবং বিজেপিকে ধাক্কা দেওয়া, এনডিএ কে ধাক্কা দেওয়া একজন নেতাকে যেভাবে গ্রহণ করে নেওয়া হচ্ছে, তার মুখ্যমন্ত্রীর পদ টিকিয়ে রাখার শর্ত থাকা সত্ত্বেও, এই নয় যে তিনি সবকিছু ছেড়ে দিয়ে শুধু যুক্ত হচ্ছেন, তাকে মুখ্যমন্ত্রী হিসেবে রাখতে হবে। বিজেপির সমর্থনে তিনি আবার নতুন করে সরকারটা গঠন করবেন, কিন্তু তাকে মুখ্যমন্ত্রী হিসেবে রাখতে হবে। উপমুখ্যমন্ত্রী বা অন্য পদ অন্য মন্ত্রীরা মানে বিজেপির লোকেরা পেতে পারেন। তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, এই নয় যে তিনি মুখ্যমন্ত্রী তো ত্যাগ করছেন। তো এইসবের পরেও জাস্ট আইএনডিআই কে ধাক্কা দেওয়ার জন্য যদি এই নীতিশ কুমারকে নিতে পারেন মোদী সাহেরা, তাহলে দিদি যদি কখনো চান যে আমিও এনডিএ এর সঙ্গে যুক্ত হবো, আগে তো ছিলাম অটল বিহারী বাজপেয়ীর আমলে, আমি তো আছি, আমি মাঝখানটায় সরে গেছিলাম, ও আমি ঠিকই আছি, না ভালো ভালো, আমি তো কখনো বলিনি সবাই খারাপ, তো আমিও একটু যুক্ত হতে চাই, তাহলে কি মোদী সাহেরা নিয়ে নেবেন দিদিকেও?
দিদিও তো আইএনডিআই এর শরিক, যদিও বাংলাতে বলছেন যে ওসব চলবে না, কিন্তু আবার এটাও অস্বীকার করছেন না যে তিনি এই জোট থেকে বেরিয়ে যাচ্ছেন বলে। তিনি বলেছেন যে বাংলার বাইরে আছি, মানে তিনিও তো তাহলে আইএনডিআই এর জোটের শরিক, তাহলে তাকে দলে নিলেও তো আইএনডিআই এ গুলিয়ে যায় আমার জোটটা, জানেন তো, আর ইন্ডিয়া বলতে ইচ্ছে করেন। তো যাই হোক, তাকে নিলেও তো ওই জোটকে ধাক্কা দেওয়ার একটা বিষয় হতে পারে। তাহলে কি যদি তিনিও চান, তার আবার নিজের স্বার্থও আছে যে যদি একবার ঢুকে যায়, যদি ওদিকের হানাহানি বন্ধ হয়ে যায়, হানাহানি বলতে খুনাখুনি নয়, হানাহানি ওই যে এজেন্সি যদি বন্ধ হয়ে যায়, তো সেই জন্য সেটা মাথায় রেখে, কারণ ওনারা বিশ্বাস করেন যে পলিটিক্যালি করা হচ্ছে, ফলে আমি সেই জন্যই বলছি যখন ওনারা এটা বিশ্বাস করেন যে পলিটিক্যালি করা হচ্ছে, তাহলে ঢুকে গেলে পলিটিক্যালি তাহলে আটকানো যাবে। তো সেই আশাতে যদি উনিও ওই এনডিএ জোটের সঙ্গে যুক্ত হতে চান, ইচ্ছে প্রকাশ করেন, তাহলে কি তাকেও নিয়ে নেওয়া হবে? দর্শক, আজকের দিনে দাঁড়িয়ে এটা আমার প্রশ্ন। যেখানে পিকে পুরো ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন, যদিও পিকের ভবিষ্যৎ নিয়ে হয়তো আপনার মনে অন্য প্রশ্ন থাকবে, কিন্তু তবুও তো উনি একটা ভোট কৌশলী, সে কুকৌশল হোক সুকৌশল হোক, অনেক সময় অনেক কাজ হয়ে যায় আর কি। তো যেখানে নীতিশ কুমারের ভবিষ্যৎটাই পরিষ্কার হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ বলে কিছু নেই, তাকে নিয়ে যেভাবে বিজেপির শীর্ষ নেতৃত্ব এতটা মানে ভাবছে, তাহলে দিদিকেও নিয়ে নেবে কি? এটা দর্শক আজকের দিনে দাঁড়িয়ে আমার প্রশ্ন। তবে এটুকু বলতে পারি শেষে দর্শক, যদি সত্যি এরকম কোনোদিন কোনো সিচুয়েশন তৈরি হয় যে দিদি চাইলেন এনডিএ তে যেতে আর এনডিএও সেটাকে সাই দিয়ে, বা মোদি সাহেরা যারা এনডিএ কে লিড করেন তারাও সাই দিয়ে তাকে নিয়ে নিচ্ছেন, তাহলে আর যাই হোক বিহারের গিরিরাজ সিংরা যেভাবে সহ্য করে নিচ্ছেন, আমার ধারণা এই রাজ্যের বিজেপি নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা তার সঙ্গীরা আরো যারা আছেন, তারা অন্তত এটাকে মেনে নেবেন না। যদি কখনো এইরকম সিচুয়েশন তৈরি হয় যে হ্যাঁ দিদিকেও নিয়ে নিচ্ছে এনডিএ, এটুকু নিশ্চিত দর্শক আমি বলতে পারি শুভেন্দু অধিকারীর প্রতি আমার যা দেখে মনে হয়েছে, উনি অন্তত সেই দিন আর এই দলটার সঙ্গে থাকবেন না। যেদিনই শুনবেন যে এরকম কিছু হচ্ছে, আর যাই হোক আমি আর অন্যরা কি কি করবেন আমি জানি না, কিন্তু উনি অন্তত সেই দিন আর ওই দলটার সঙ্গে থাকবেন না, বিকল্প হবে। তবে লড়াইয়ের ময়দান থেকে উনি কিন্তু সরবেন না, এটা আমি বলতে পারি। দরকার হলে সরে গিয়ে একা চলো নীতি নিয়ে নতুন কোনো প্ল্যাটফর্ম তৈরি করে উনি কিন্তু যেভাবে এই রাজ্যে পরিবর্তন ঘটানোর চেষ্টা করছেন সেই কাজটা উনি করে যাবেন। তবে মনে হয় না এতটা সহজ হবে, দিদি চাইলেও এনডিএ তে ঢুকে পড়বেন বা ঢুকিয়ে নেওয়া হবে, বা শুভেন্দু অধিকারীরা যে মানে যে আপত্তি করবেন সেটাকে পাত্তা দেবে না শীর্ষ নেতৃত্ব, আমার সেটা মনে হয় না। কারণ শুভেন্দু অধিকারীদের যে গ্রহণযোগ্যতা রয়েছে নেতৃত্বের কাছে, তারা আপত্তি করলে, গিরিরাজ সিংদের আপত্তি দেখছি শোনা হয়নি, বা অন্য কোনো স্বার্থে যেটা বলছিলাম নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু মনে হয় না অতটা কাছাকাছি করবে এনডিএ।
তো কিন্তু যদি হয়ও তখন কিন্তু বাংলাতে নতুন একটা সমীকরণ তৈরি হবে, তখন শুভেন্দু অধিকারীদের একটা নতুন পথ, একটা দিগন্ত খুলবে, যার মাধ্যমেও রাজ্যে পরিবর্তন ঘটানো সম্ভব হবে। ফলে দর্শক, সবটাই আগামী দিনে দেখার বিষয়। আমি আপনাদেরকে শোনালাম নীতিশ কুমার সম্পর্কে পিকের কি ভবিষ্যৎবাণী, আর বা সেই জায়গা থেকেও কেন তাকে নেওয়ার চেষ্টা হচ্ছে, আর দিদি যদি চান তাহলে কি সেটাতেও সায় দেবে NDA? তো এইসব প্রশ্ন রাখলাম দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।